আরে পিসি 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 দেখবে।
ই বাবা, এটা কি শুরু করেছি? আমার থেকে তুলে নাও, আমি অল্পই তো খাবো। এবার চুল ঠিক করো। আজুবা এসছে এখন হঠাৎই পরোটা খেতে। আমি তো ক্লিনিং করছিলাম, আমার অবস্থা খুবই খারাপ ঘরে। মাসির বাড়ি আসতে না আসতে মাসি বলছে ভিডিও কর। দুশো টাকা পেয়েছি গাইস, সকাল সকাল দুশো টাকা পেয়েছি। গুড মর্নিং। কতদিন বাদে আজকে বাড়ি থেকে ব্লগ স্টার্ট করছি। জাস্ট ঘুম থেকে উঠে ফ্রেশ মানে জামাটা চেঞ্জ করলাম, এখনও ব্রাশ করিনি, প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, প্রচণ্ড। পৌনে দশটা বাজে এখন, ঘুমটা জাস্ট ভাঙলো। কি হয়েছে আপনার?
ঠান্ডা লেগে গেছে।
বলে বলে ঠান্ডা লেগে গেছে। আদুবা আমার আদুবা।
হুম, ব্যথা আছে না।
আর কালকে আজুবা কি করেছে জানো, আমার সাড়ে পাঁচটার সময় ঘুম হয়ে গেছে। আমি তো যে পাশে ফিরে শুয়েছি ওই পাশে ফিরেই ঘুমিয়ে পড়েছি, আর কোনো আমার হুঁশ নেই। সাড়ে পাঁচটার সময় উঠে দেখছি আমার পাশেও নেই। আমি ঠিকই গেস করেছি ও সোফাতে শুয়ে পড়েছে, কারণ সবার লাস্টে ও খেয়েছে। বাড়িতে ফিরে মা একটা গরম গরম ওই চালে টালে খিচুড়ি টাইপস করেছিল, খেতে খুব ভালো হয়েছিল। আর আমি ওইসব কিছু শ্যুট করতেই পারিনি, কারণ কোমর থেকে পা এত ব্যথা করছে, কারণ কতদিন এই যে হাঁটাহাঁটি পাহাড়ে মানে ওঠা নামা হয়েছে, সেটার এফেক্ট এই বাড়িতে এসে এখনও ফিল করতে পারছি। তো আবার সাড়ে পাঁচটার সময় ডেকে নিয়ে এলাম, দেখি সোফাতে আরাম করে ঘুমাচ্ছে। তো যাই হোক, চলো।
আমি কখন ঘুমিয়েছি জানি না, টিভি দেখতেই পারিনি।
টিভি দেখো নি আর? ও মানে সবাই এতই টায়ার্ড ছিলাম। তো চলো ফ্রেশ হই, আগে ওয়েটটা চেক করবো, ওয়েটটার কী অবস্থা। যা ওয়েট ছিল সেই সেমই আছে। এইটাকে আমাকে এখন বাড়িতে এসে কমাতে হবে। পায়ের অবস্থাও খুব খারাপ, সব ঠিক করবো আস্তে আস্তে। বাড়িতে এসে ঘুমিয়ে যেন চোখ মুখটা ফ্রেশ লাগছে। উফ, ব্রাশ করলাম, বাপরে বাপ, নিজেকে নিজে চিনতে পারছিলাম না, আর চোখ মুখটা ফোলা ফোলা লাগছে। আর আমার ডুডু শুয়ে শুয়ে এখন কার্টুন দেখছে। কি রান্না হবে আজকে জানি না, বললাম চলো বাজার থেকে চিকেনটা নিয়ে আসি, কি হবে জানি না। আর ব্যাগ থেকে আপাতত এগুলো বের করেছি, ঠিক আছে। এবার তো ক্লিনিং শুরু করতে হবে আর গোছাতেও হবে। আমি আবার চলে যাব মঙ্গলবার দিন মায়ের বাড়িতে, কারণ মা আমাদের ফিরে আস মানে ঠিকঠাকভাবে ফিরেছি বলে ঠাকুরের আমাদের গুরুদেবের সৎসঙ্গ দেবে, তো আমাকে আবার যেতে হবে ওখানে, ঠিক আছে। তার মধ্যে যতটা পারবো দেখি কি হয়, কিন্তু খুব গরম, ফ্যান ছাড়া থাকতে পারছি না। এবার শুরু হলো আরেক অশান্তি।
চা গরম কড়াই মানে কড়াই ছিল, আমি একটু গরম করে নিলাম। ওফ বাবা। আর এই বিস্কিটটা লঙ্গরখানার বিস্কুট, ওই অমৃতসরের বিস্কুটটা তখন আর এটা মনে হয় আমি ঠুকরেছিলাম নাকি কি জানি। একটা চা নিয়েছি আর বিস্কিট নিয়েছি। বৃষ্টি হয়ে এগুলো পুরো ধুলো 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 হয়ে আছে, পুরো ঘর ক্লিন করতে হবে বাবা। গোটা ট্রিপ থেকে এই একটা চানাচুর ফিরেছে, মাসি দিয়েছিল, খুঁজে পাইনি বলে খাইনি, বিস্কিট নিয়ে গেছিলাম ফিরেছে, আর দুটো চানাচুরের প্যাকেট ফিরেছে, আমাদের ঘরে কাজে লেগে যাবে। আর সব গাছগুলো তো নিচে নামিয়ে দেওয়া হয়েছিল। এই দেখো চন্দন জবা ফুটেছে, বাট ঠাকুর তো এখনও মামার বাড়ি থেকে আসেনি, সব মামার বাড়িতে রাখা আছে, গাছগুলো সব নিচে। মালিক দেখে নিলাম। আর শাখাগুলো খুব নোংরা হয়েছে, সব পরিষ্কার করতে হবে। মাথায় তেল মাখবো, ওয়েট করছি ও বাজারে যাবে কি না যাবে, ব্রাশ নিয়ে বসে আছে। যদি বাজারে বলে যাবো না তাহলে আমি আমার কাজ গোছানো শুরু করব। কি গো, কি করবে, বেরোবে নাকি? নাকি থাক থাক, তাহলে আমি কাজ শুরু করি। এদিকে তো সব মা রান্নাঘর ক্লিনিং করছে, রান্নাঘরের অবস্থাও তো খারাপ। আর এই কেটলিটা চা করে করে পুরো ওখানে দাগ ধরে গেছিলো, এই যেখানে ঘষছে মা উঠছে না, তাই বললাম জল দিয়ে ভিজিয়ে রাখো। এই যে অবস্থা। এই যে গোটা ডিব্বাটা দেখছো বিস্কুটের, এর ভেতরে সব কটাই কিন্তু অমৃতসরের বিস্কুট। এই খাস্তার বিস্কুটটা খুবই ভালো চায়ের সাথে খেতে। ওহ বাবা, এই যে সব গিফট রয়েছে এর ভেতর আর কসমেটিক।
বাড়িতে এসে রেস্টই নিচ্ছি। তো সকালবেলা ঘুম থেকে উঠেছি, গা হাত পা পুরো ব্যথা ব্যথা করছে একদম। মানে তার মধ্যে ট্রেন জার্নিটা প্রচুর, মানে তেতাল্লিশ ঘন্টা ট্রেন জার্নি হয়ে গেছে, আট ঘন্টা লেট, একান্ন ঘন্টা ট্রেন জার্নি।
দাঁড়াও, ও এই যে ভর্তি।
এবার রাত্রেবেলায় বাড়ি, মানে বাড়ি পরে বাড়িতে ঢুকেছি, তাও ভাগ্য ভালো ওখান থেকে বেরিয়ে সঙ্গে সঙ্গে একটা
ক্লিনিং শুরু করে দিয়েছি। পুরো ধুলো, মানে খুব নয়, হালকা হালকা আছে। আর এইখানটায় সব থেকে যেন বেশি ধুলো থাকে, যতই ঝাড়ি ততই থাকে। হঠাৎ এইখান থেকেই দুশো টাকাটা পেলাম, বাট এই দুশো টাকাটা কার? কার এই দুশো টাকাটা? আজুবার না আমার? দুশো টাকা পেয়েছি গাইস, সকাল সকাল দুশো টাকা পেয়েছি। ভান্ডারে ফেলে দেবো, মনে হচ্ছে এটা আমারই টাকা। এবার চুল ঠিক করো। আজুবা এসছে এখন হঠাৎই পরোটা খেতে। আমি তো ক্লিনিং করছিলাম, আমার অবস্থা খুবই খারাপ ঘরে দেখেছো। এই যে এসছি ফোনপে পরোটার এখানে, বাট ফোনপে থেকে খাবো না, ফাইভ জি থেকে খাবো। এই যে আমার অল্প নেবে কিন্তু, এখানটা বসবে
না, হাতে ধরে খাও,
আমার থেকে তুলে না, আমি অল্পই তো খাবো। দেখছো তো ওয়েট গেইন করেছি, খুব গরম।
কিচ্ছু হবে না।
দেখো কেমন খেতে,
ভালোই খেতে, গরম গরম খাও।
তোমার মুখটা একটু স্ক্রাব করে দিতে হবে, পুরো ট্যান পড়ে গেছে।
হুম,
আজকে না হলে কাল করে দেবো। ভালো ক্রিস্পি আছে না?
ঘরে গিয়ে খেলে তো একদম নরম হয়ে যায়, এর জন্য বাইরে হয়, এখান থেকে বাইরেই খেতে।
হ্যাঁ। কলকাতা ফিরেই পেটাই পরোটা খাওয়া কমপ্লিট। আর যা গরম, একে তো সর্দি করেছে, তার মধ্যে গরম। আর লোক খেও না প্লিজ, শত্রু বেড়ে যাবে। কাদের বাড়িতে ঝামেলা হচ্ছে গাইস? সানডে সংসার ঠিক হচ্ছে, সংসার থাকলেই ঝামেলা হবেই।
ঠিক আছে।
চলো চলো, কাজ আছে বাড়ি গিয়ে আমার। কোথায় ছিলে?
হুম,
ইম্পর্টেন্ট কাজ হয়েছে?
না না, এই তো তোমার জন্য টুল দেখছি।
ওইটা ওই যা বাজেট দিয়েছে ওটাতে স্লিপার হ্যান ওই তাই, ওতে যাওয়া যাবে না। তো আমি চলে এসেছি বাড়িতে, ওরা আসার আগেই চলে এসেছিলাম।
তাতে কি আছে?
এসে ওষুধ খেলাম, শরীর প্রচণ্ড খারাপ করছে। আর এখন ড্রেসিং টেবিলটা গোছাতে নিয়েছি, হাফ জিনিস আছে হাফ জিনিস ট্রলিতে, তো বের করে একেবারে গুছিয়ে নেবো। কাজ গুছিয়ে রাখছি। এই বদুটো নিয়ে গেছিলাম যে গিয়ে মাথায় চুলে দেবো, কিচ্ছু মনে ছিল না, সব ভুলে গেছি। এখন বদুটো দেখে মনে পড়ছে। এই যে এখানে মা রান্না বান্না চলছে, এখানে কি বানিয়েছে জানি না, ও ডাল বানিয়েছে। এখানে মনে হচ্ছে শাক ভাজা, হ্যাঁ ভাত হয়ে গেছে। আর এখানে চিকেনটা হচ্ছে, চিকেনটা একটু তোমাদেরকে দেখাই। এই যে ঠিক আছে, ভাপে দেওয়া আছে, থাক হলে দেখাবো একেবারে। আমি গেছিলাম স্নান করতে, আর আমার বর হচ্ছে ঘরে রোদ এসে ভূত হয়ে যাচ্ছে, ও গেম খেলছে, ওর কোনো হুঁশ নেই যে পর্দাটা নামাই বা কিছু, কি বলবো। উফ। স্নান করে ঝটাপট খেতে বসে পড়েছি। এই চিকেনের ঝোল ভাতটা খেতে যে কি ভালো লাগছিল আর কি স্বাদ লাগছিল তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। কপাক কপ গরম গরম ভাত খাচ্ছিলাম। তো স্নান করে খেয়ে উঠে ছাদে এসেছি, প্রচুর গাছে আম হয়েছে। গাছটা যদিও আমাদের নয়, আশেপাশের গাছ, ছোট ছোট দেখো বেশ আম হয়ে আছে। একদিনও এখনও আম মাখা খাইনি, তো সেটাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম আর ভাবছিলাম ছাদময় এখন জামা কাপড়, চার পাঁচটা ট্রলির জামা কাপড় আমাদেরকে সব কাচতে হবে, ধুতে হবে, ভাঁজ করতে হবে, আলমারিতে তুলতে হবে। বাপরে বাপ, এই কাজগুলো যে আমার কাছে কি কঠিন কাজ, লাইফে কোনোদিন এইসব করিনি, ফার্স্ট টাইম করছি। তাও শাশুড়ি মা হেল্প করছে, কিন্তু ওই আর কি, আমি একটু কুঁড়ে মানুষ। আমার ঘর গোছাতে ভালো লাগে, বাট এইসব ভাঁজ করতে ভালো লাগে না। তার থেকে মনে হয় আমার কাছে অফিসটা খুব ভালো, অফিসের কাজ করা ভালো। আর ছাদের গাছগুলোর খুব অবস্থা খারাপ, আর ঝড় হয়ে তো ছাদ পুরো অগোছালো হয়ে আছে। গাছগুলো দেখো পুরো রোদে শুকিয়ে গেছে। মানে কলকাতাতে কত গরম ছিল, তাও কিছু গাছ তো নিচে নামিয়ে রাখা হয়েছে। আর আমার এখানে একটা ছোট্ট কুমড়ো গাছ বসিয়েছিলাম, বাড়িতে এসে দেখছি সেটাও মারা গেছে। তো আমরা এখন একটু বেরোচ্ছি, দুজনে মিলে রেডি হয়েছি, যাবো হচ্ছে মেলাতে।
কথা শুনে তো বুঝতেই পারছো আমার শরীরের অবস্থা কি। আর না, ভালো লাগছে না ঘরে, আমার এত ঘরে গরম লাগছে, রাতে এসি চালিয়ে মনে হচ্ছে ঘুমাতে হবে।
তাহলে বেরোনোর দরকার ছিল?
আর সর্দিতে জানি না মায়ের কাছেও যাবো যেতে পারবো কিনা জানি না।
আরো শরীর খারাপ করবে।
এই সামনে মেলা হচ্ছে, পালবাজারে একটু ঘুরে আসি, কিচ্ছু কিনবো না কারণ প্রচুর শপিং করেছি।
হুম, চলো ঠিক আছে,
জানি ও কিনে দেবে, কিন্তু তবু আমি কিনবো না, কিনবো না গো।
না আমি কিনে দেবো। চলো।
আর কি বলবো ভুলে গেলাম।
হুম, কি বলবে?
ও নববর্ষে তো প্রচুর মেলা টেলা হয়, কোথাও যেতে পারিনি বলে ওই জন্য আরো স্পেশালি যাচ্ছি, একটু বাইরে থেকে হাওয়া খেয়ে আসি।
হুম, এখন এখনো পর্যন্ত ওই ভিডিওটা তো বানাতেই পারলে না।
খুব কষ্ট হচ্ছে, চোখ মুখের হাল খুব খারাপ। কি
কি কি শপিং করেছো?
ও হ্যাঁ, গিফটটা সবাইকে দিয়ে দিতাম, আজকে সানডে, সবাই মোটামুটি বাইরে ছিল, বাট দিলাম না কেন বলো তো? কি কি শপিং করেছি,
হ্যাঁ, এখনো পর্যন্ত কি কি শপিং হয়েছে সেগুলোই আমাদের দেখানো হয়নি।
কি কি শপিং করেছি সেটা যাই হয়েছে, কি কি শপিং করেছি তো সবাই এই মোটামুটি সবার জন্য, তো সেটা তোমাদেরকে দেখাবো বলেই আমি আরও দিইনি।
বেশি কিছু তেমন হয়নি। হুম,
ও বলছিল দিয়ে দাও, দিয়ে বলছি না দাঁড়াও ওয়েট করো, কালকেই পারলে আমি ভিডিওটা শ্যুট করে নেবো, তারপর দিয়ে দেবো।
ঠিক আছে, দিয়ে দেবো।
চলো বেরোই, জল খাবো।
চলো চলো চলো।
ধরো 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 ধরো। কলকাতা ফিরেই চলে এসেছি মেলাতে। তোমরা কে কে মেলা পছন্দ করো কমেন্ট করে কিন্তু জানিও। পয়লা বৈশাখে তো মেলা হয়, কিন্তু এবছর তো প্রথম আমি পয়লা বৈশাখে কলকাতার বাইরে থাকলাম। তো চলো মেলার ভেতরটা ঘুরে দেখি, বেশ ভালোই লাগছে। অনেকদিন বাদে এসেছি, কিন্তু শরীরটাও খারাপ লাগছে আর এর সাথে সাথে প্রচণ্ড গরমও লাগছে। তো ঢুকে ফ্লাওয়ার ভাসগুলো দেখছিলাম, এই ফ্লাওয়ার ভাসগুলো পঞ্চাশ টাকা করে বলছিল, বাট আমি কিছুদিন আগেই নিয়েছিলাম, লিকেজ হয়েছিল জানো তো। একটা সুন্দর ফ্লাওয়ার ভাস আমাকে নিতে হবে। আর এখানে জিলিপি হওয়া দেখছিলাম, জিলাপি সেদিনকে আমরা কিন্তু কিনিনি। তারপর একটু লস্যি খাচ্ছিলাম, কি খাবো খাবো করে করে লস্যি খাচ্ছিলাম, কিছুই অ্যাকচুয়ালি খেতে ইচ্ছা করছিল না, মুখটা এমন হয়ে রয়েছে। তো ম্যাঙ্গো লস্যি একটা নিয়েছিলাম, কিন্তু লস্যিটা খুব একটা ভালো ছিল না, পঞ্চাশ টাকা নিয়েছিল। আর মেলাতে আমি এই জিনিসগুলোকে এত ভয় পাই, তোমরা কি ভয় পাও কমেন্ট করে জানিও। তাও সবাই আর কি করে বলছিলো চলো নাগরদোলায় চড়ি। তো আজ থেকে আট ন বছর আগে জোর করেও আমাকে একবার উঠিয়েছিল ময়ূরপঙ্খীতেই মেবি। তো সেদিনকে যা কাণ্ড আমি করেছি তারপর থেকেও আমাকে আর জোর করে তুলবে না। তো আমি প্রচণ্ড পরিমাণে চিল্লাই। তো এখানে সুবীরের স্কুলের বন্ধুর সাথে দেখো দেখা হয়েছে। তো মেলাতে আসলে কত কারোর সাথে দেখা হয় না, তাই না? তো এখানে মাকে দেখো দর্শন করে নাও। সেদিনকে ছিল হচ্ছে বৈশাখী আমাবস্যা, আমরা মন্দিরে গিয়ে অনেকক্ষণ বসেছিলাম। আর এই কাপ প্লেটগুলো একটা ইমোশান আমার কাছে, এগুলো এত ভালোবাসার জিনিস, বাট বিয়েতে এগুলোই এত এত গিফট পেয়েছি না, এগুলো কিনে আমি ভাবি রাখবোটা কোথায়, কিনতে গিয়েও কিনি না, কারণ রাখার সত্যি কথা এখন জায়গা আমার কাছে নেই। তো আবার ঠাকুর দর্শন করলাম, ছোট্ট যোগুকে দেখো কি সুন্দর লাগছে। তো মন্দিরে অনেকক্ষণ বসেও ছিলাম, পুজো হওয়া দেখছিলাম। ওইখানে কিছু একটা বলছিল, আর এ দেখো মহাদেবকেও প্রণাম করছে। তো মহাদেব ওর ভালো করুক, তোমাদের ভালো করুক। সবাই কমেন্টে লিখো হর হর মহাদেব, জয় মা কালী, কি সুন্দর রাধা কৃষ্ণ। তারপর চলে গেছিলাম হঠাৎ মাসির বাড়ি। এই যে মাসির বাড়ি আসতে না আসতে মাসি বলছে ভিডিও কর, বাবা সবাই টেনশনে পড়ে গেছে।
বাবা দেখ, ঠাকুরকে সত্যি ঠাকুরকে ডাকছি বাবা, ওরা যেন সুস্থ ভাবে ফিরে আসে, জানো তো।
হ্যাঁ
যা হবে দিন কাটিয়েছি আমরা।
সত্যি বাবা, সত্যি।
চোরের মতো। আরে কে দেখো কি করেছে, কোথা থেকে কিনেছিস?
বানিয়েছি আমি।
হ্যাঁ, কি ট্যালেন্টেড। এখানে আমরা সব বডি ওয়েট
খেয়ে দে,
না না, রোগা লাগছে
চেক করছি।
খেয়ে
কিন্তু ওকে।
আমার মাসিও ওয়েট মানে লস করেছে,
দে।
গেইন করেছে।
না লস করেছে।
আচ্ছা, আরেকবার আরেকবার খাবো আমি কি দেখবে?
হ্যাঁ, মেশিনে তুলে রাখ।
তুমি কি কর, আরে ও এরকমই থাকে।
আমার এরকমই থাকে আমার, মানে আমি নাইনটি ফাইভ এর।
ভালো, কোনো ওকে কিন্তু শুকনো।
এসব তুমি মাল্টি ট্যালেন্টেড।
তাহলে চিন্তা কর, এতগুলো কাজের সঙ্গে থাকতে হয় নিজেকে।
দেখো হ্যাঁ, আর আমি দেখো বেঁচে ফিরেছি।
হ্যাঁ, তো বেঁচে তো থাকবি, যাবি কোথায়?
বাবা সেই যা রাত। এই দেখো মাসি কি সব এখন এত রাত, রাত্রিবেলা নয় কি কত কিছু আয়োজন করেছে দেখো। আর আমাকে বলছে একটু মুড়ি ঘন্ট খাবি, মুড়ি ঘন্ট বানিয়েছি।
কিচ্ছু আয়োজন করে নেই।
আমি তো অবশ্যই বলবো খাবো, কারণ I love মুড়ি ঘন্ট। বাড়ি গিয়ে তো ডিনার করবো বলো।
খেয়ে দেখো বেশি।
কেন
না, বাড়িতে ডিনার নয়, তোমাকে বলে দিয়েছি না এখানে খাওয়া দাওয়া করে যাবে।
না বলে দিই
আমরা তো এমনি ঘুরতে চলে এসেছি।
করে।
এটা আমার ফোনে বেশি ভালো লাগছে।
তোর তো খাওয়া হয়ে গেছে, তুই আবার খাচ্ছিস কেন? কখন বলেছি প্লেটটা রেখে আয়, তো গল্প শুনতেই ব্যস্ত।
আরে রাখবো, দাঁড়া।
কি গো উঠবে না?
উঠবে।
ওঠো, সাড়ে দশটা বাজে।
আবার মাসি বাড়ি যাবি তো নাকি?
না এবার মাসিকে ফোন করে দিয়েছি আজকে আর যাবো না, না এলেও হবে, ফিরেছিস এই অনেক
মাসি বললো যে আজকে না গেলেও।
এটা মনে হয় তৈরি করে।
কাছেই। হ্যাঁ না এটা মা গিফট করেছে।
হ্যাঁ, তৈরি করেছে।
না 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 এরম বানানোই ছিল।
এই ব্যাগগুলো এখন কম দিয়ে
চলো উঠি। কি বলছো?
আজকে রাতে কি ডিনার করবি?
বললো আবার একটুখানি
দেখবে আর কি বললে?
আমি আর ভিডিওতে দেখে না
নিজে ডায়েট করছে বলে।
খেয়েছিস।
তুই হাসছিস কেন?
না রে, বাড়িতে এত ভালো রান্না আজকে একটু না খেয়ে
বাবা হাসতে হাসতে আমার পেট ব্যথা করছে।
মাকে বলবি, মাকে বলবি মা আজকে খাবো না আমি, ডায়েট।
এ তো খাবেই,
ও তো খাইনি।
তারপরে তো বলবো
দাদা তো খাইনি।
না না
আমি খেলে এক পিস চিকেন খেতে পারি।
এই এই দেখো, এই দেখো, হ্যাঁ বলবে একটু টেস্ট করি।
আরে ইয়ে সুবীরও না খেলে ভালো লাগে না, ওর খেতে একটু ভালোবাসে।
না না সেরকম না, আমাদের খেতে এখন তো এক দেড় ঘন্টা বাকি আছে, ততক্ষণে কিছু
না না, গিয়ে দেখবেন ওসব মা
আরে না চিকেন খেলে কোনো প্রবলেম নেই,
না, ওটা তো প্রোটিন।
বেশি প্রোটিন হয়েছে।
শুতে শুতে তো দুটো।
কি বলছো তুমি? হ্যালো কি বলছো?
তোমার কি মনে হয় আমি যেটা বললাম তোমার
না তুমি বলো, অন ক্যামেরায় বলো,
অন ক্যামেরায় বলছি, তুমি ক্যাবলা ছিলে, আমি তোমাকে স্মার্ট বানিয়েছি।
বাজে কথা বলো না। আরে এটা এটা ঘর সহ্য বিভীষণ, বাজে কথা বলিস
একদম ঠিক, এটা একদম ঠিক।
এই যে এই যে এই যে এই যে ছিল তো, ছিল তো এরকম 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 কেবিন
না। তুইও ক্যাবলাই ছিলিস, তো বের করবো ফটো
আমি ক্যাবলা
ছিল,
অন্নপ্রাশন।
ছিলাম, কিন্তু এতটা বেশি ছিল। আমার দিদি যেরকম ক্যাবলা ছিল ওরকম তুইও।
চুপ কর, অপমান করিস না।
এই যে আমি তখন
তুমি বাড়ি যাবে না?
তো বাড়ি যাবে না।
এরকম সেজেছিলি
পিসি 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 দেখবে।
ই বাবা, এটা কি শুরু করেছি।
কেন?
চলে এলাম বাড়ি, আর আমি হচ্ছি পুরো আগলি হয়ে গেছি। তো চলো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি, আর বেশি বড় করবো না।
হুম।
কিছু বলবে? Okay bye.
অনেক হয়ে গেছে।